লহু আপনার স্থান।
শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী। হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিকে বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী। গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, এ বিস্মৃত আলয়ের চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তে মম। অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী। তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি। কতবার হেরেছি নিশীথ স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে, সাজিয়ে সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুঁড়ে খর শব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতা স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়।